ইরি ইরি আঙুল দিয়ে চিরি, লেড়ে লেড়ে লালটি হলে পকাত করে ভরি।
ছি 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 ছি, আরে ছি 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 ছি। ও ভাই, ও ভাই, তোমাদের একটা কথা বলি শোনো।
বলো।
এখানে অনেক মেয়ে ছেলে বেটা ছেলে প্রোগ্রাম দেখতে এসছে।
হ্যাঁ,
আমরা যে তর্ক করছি একটাও বাজে কথা বলিনি, তোমরা এমন বাজে কথা কেন বললে?
বাজে কথা কেন বললাম?
হ্যাঁ, ইড়ি আঙুল দিয়ে চিড়ি এসব কি জিনিস?
হ্যাঁ,
ভাঙিয়ে দাও।
বিষয়টা হচ্ছে, এই
চুপ কেন রি, চুপ।
এটা কি বলিস?
এটাকে আমরা খড় বলি।
এটা খড়।
হ্যাঁ, আমার বাপের বাড়িতে এসে বিচলি বলে।
কোন বাপের বাড়িতে বিচিল বলে, আর বর্ধমানে কি বলে ভাই? খ্যাড়।
খ্যাড় খ্যাড়।
আমাদের ওদেরকে তো বিচিলি বলে, আউড় বলে কোনো জায়গায়। তাহলে এটা ধর,
এটা কি
এটা শোনো, এটা ধরো এই দুই আঙুল দিয়ে চিরি। এইটার অরিজিনাল নাম কি জানো?
কি?
এটার অরিজিনাল নাম হচ্ছে ইরি।
এটাকে আবার কেউ ইড়িও বলে?
ইরি বলে।
আচ্ছা,
আর কত নাম আবার? তাহলে ইরি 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 আঙুল দিয়ে চিরি।
ইড়ি। হ্যাঁ, চিল্লা
এবারে আগেকার মানুষ যখন মানে আখা আখা বোঝে তো?
শোন না। হ্যাঁ হ্যাঁ, আমরা উনুন বলি, চুলা বলি।
হ্যাঁ, আগেকার দাঁড়া কেনে, আগেকার মানুষ আগুন চেতে যেত।
আমি কায়দা দেখাইলাম।
চাইতে যেত।
আগেকার মানুষ কিন্তু আগুন চেয়ে আখা ধরাতো।
আচ্ছা,
তাহলে কি করে আনবে?
কি করে আনবে?
তাহলে ইরি, এখানে যদি আগুনের দলাটা দেয়, কে কুরকুর করছ তো?
হ্যাঁ, ইড়ি যদি আগুনের দলাটা দেয়,
যদি আগুনের দলাটা দেয়, এইভাবে যদি ধরা যায় আগুনটা নিভবে ভাই? নিভবে কি? নড়ালে তো আরো দপদপ করে জ্বলবে, জ্বলবে তো?
হ্যাঁ জ্বলবে। হ্যাঁ,
এবার ধরো নেশে ইরি ইরি ইরি,
বাবু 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 বাবু, এই ছুরি পেছনে বসে আমাকে পটাম করে পেতে দিল।
কথাটা বলতে দে রে ভাই।
এ ভাই রে ভাই,
তাহলে ইরি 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 আঙুল দিয়ে চিরি, আগুনটি লাড়তে লাড়তে লালটি হলে পকাত করে ভরি।
চিল্লে। আবার শালা কোথায় ভরছে দেখো না,
একাই একাই
টাকাটা কোথায়? এই শোনো, তাহলে তোমরা ইড়ি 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 করেছো না, আমরাও এবার করব।
কি করবা কি করবা?
কি করবে জানো? আরে ধামার উপরে ধামা রে ভাই, ধামার উপরে ধামা, ধামার উপরে ধামা রে ভাই, ধামার উপরে ধামা। আর আমাদের পেটে ছেলে হলে তোমাদের দুজনকে নয়, এখানে সবাইকে বলবে মামা।
আমাকে বাদ দিয়ে ওইটা
মামা পয়সা দাও, মামা পয়সা দাও।
কে কে মামা,
সম্পর্ক চেঞ্জ কর,
দাদা দাদা, তোমরা আমাদের দাদা হবে।
কে মামা, কে দাদা হবে?
তোমরা
সম্পর্কটা চেঞ্জ কর।
এ তোরা দাদা হবে?
দেখ, ও আবার বলছে
এই কি হবি তুই?
মাইকা বানাবো। এ দাদা হবে, দাদা হবে।
বাবু
লে চেঞ্জ কর।
ও হবে তোদের মুখ না খাবে, হবে তোদের মুখে কিছু আটকায় না। আমরা দাদা।
দাদা দাদা,
ওরে ছোট ডাব্বা বড় ডাব্বা ডাব্বার বড় ডাব্বা,
ছেড়ে বাবা
তুই বল, তুই বল।
ছেড়ে বাবা, ছেড়ে বাবা, মানে বাবা, আরে বাবা বাবা।
আর এদের পেটের ছেলে হলি আমাকে একা লয়, তোমরা সবাই মিলে আল্লাহ বলো, তোমাদেরকে সবাইকে বলবে বাবা।
আমাদের বাড়ির ছেলে হলে
এই যত ভাই আছে সবাইকে বলবে বাবা।
আমাদের করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
না করলে ছাড়বো না, ছাড়বো না।
আমি কইতে
এই শরীর খারাপ, পারবো না।
কি হলো? তাও করতে হবে সবাইকে।
কাকে?
আমাকে আগে বেশি।
ওরা মিছিল ভাই করেছে নাকি?
এই দাঁড়া, মজা করছিলাম, মজা, এখনো তর্ক বাকি আছে।
এই কি করতে হবে? না করতে কি বাকি আছে? কি বাকি বলো বলো। হ্যাঁ হ্যাঁ, এখনো প্রশ্ন করবে।
বলবো? এখনো উত্তর দেওয়া বাকি। আমরা অত সহজে হার মানছি না, তোমাদের কথা সব শুনবো যদি চারটে প্রশ্নের উত্তর দিতে পারো।
দাঁড়া বল বলো।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
কালো, চার কালো, চার সাদা,
হ্যাঁ
আচ্ছা
চার মিষ্টি, চার তিতো, আর লাস্ট প্রশ্ন চার ফাটা।
কি
লে বল, তাহলে শুরু করো দেখি, আমরা পারি কি দেখি।
আবার ফাটা?
হ্যাঁ, উত্তর যদি দিতে পারো তোমরা যা বলবে আমরা তাই শুনবো।
ঠিক আছে, সবারই সামনে বললে তো?
হ্যাঁ, সবার সামনে বললাম।
বাবু এই চারটের উত্তর
তুই এখানে বল, এই জায়গাটা।
এদিকে মাঠে মাঠে তারা করবো, ওই ধানের ভুঁইয়ের মাঠ বানালে যাবো।
ঠিক আছে বল, শুরু কর। তাহলে ঠিক আছে।
আর যেসব কথা বলছো কুমার হে,
আহা আহা,
আরে ও কুমার, সেসব কথা জানি। চার কালো বলতে পারলে সঙ্গে যাব আমি কুমার হে। ও কুমার হে, আরে ও কুমার, সেসব কথা জানি, চার কালো বলতে পারলে সঙ্গে যাব আমি কুমারী। বলো চার কালো।
এই চাই, এই চার কালো বলতে হবে।
হ্যাঁ,
ও হে দুধ কালো চুন কালো হে।
হয়নি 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 হয়নি।
দুধ কোনদিন কালো হয়? কালো হয়?
কি বলছিস?
না বুঝি দুধ কালো হয় না? এ দুধ কালো নয়।
আরে
আর দুধ কালো হয়?
কে তা দুধ কালো কে বললো?
তুমি তো বললে।
আমি দুধ কালো বললাম?
কি বললে?
ও হে কাক কালো কোকিলা কালো হে। আরে ও কন্যা আরো কালো ভৃগ পাখি, তাহার অধীন কালো তোমার মাথার কেশ কন্যা।
হয়েছে।
হয়েছে রে, হয়েছে।
যেসব কথা বলছো কুমার হে, আরে ও কুমার, সেসব কথা জানি, চার সাদা বলতে পারলে সঙ্গে যাব আমি কুমার হে। ও কুমার হে, আরে ও কুমার, সেসব কথা জানি, চার সাদা বলতে পারলে সঙ্গে যাব আমি কুমারী হে। চার সাদা
বক সাদা বগিরি সাদা হে। আরে ও কন্যা আরো সাদা শঙ্খ, তাহার অধীন সাদা তোমার মুখের দন্ত কন্যা।
তার চাইতে হয়েছে।
ও কন্যা হে, আরে ও কন্যা আরো সাদা শঙ্খ, তাহার অধীন সাদা তোমার মুখের দন্ত কন্যা হে।
যেসব কথা বলছো কুমার হে, আরে ও কুমার, সেসব কথা জানি। চার মিষ্টি বলতে পারলে সঙ্গে যাব আমি কুমার হে। ও কুমার হে, আরে ও কুমার, সেসব কথা জানি। চার মিষ্টি বলতে পারলে সঙ্গে যাব আমি কুমার হে। চার মিষ্টি,
মিষ্টি মিষ্টি তু ছাড়, তু ছাড়। কি বললা? চার
চার মিষ্টি।
মিষ্টি জানি না নাকি?
এই শালা
নি মিষ্টি নিশ্চিন্দা।
নিমনি সিন্দা মিষ্টি।
কে কে বলি যায়?
ঠিক করে বলবি তো বল, নাহলে বাড়ি চললাম।
বাড়ি যাবে মানে?
শালা পারবে না, হয়ে গেছে।
এ লড়বি।
বলো বলো বলো।
কি মিষ্টি? চার মিষ্টি।
হ্যাঁ,
ও গুড় মিষ্টি, চিনি মিষ্টি হে রে ও কন্যা, আরো মিষ্টি পানি, তার অধীন মিষ্টি তোমার মুখের বাণী কন্যা হে
তার চাইতে হয়েছে।
কন্যা হে রে ও কন্যা, আরো মিষ্টি পানি, তার অধীন মিষ্টি তোমার মুখের বাণী কন্যা হে।
যা বুঝলাম তুমি পারবে। এবারে লাস্ট প্রশ্ন আছে, লাস্ট প্রশ্ন।
এখনো শেষ হয়নি,
এই প্রশ্নের উত্তর দিতে পারলে এখনো আছে।
আবার আছে। শালা মনে করছে বিয়ে করে নিয়ে যাই সব বোকা, তা হয় না রে ভাই।
চার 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 ফাটা,
হ্যাঁ হ্যাঁ, ফাটা।
চার ফাটা। যেসব কথা বলছো কুমার হে, আরে ও কুমার, সেসব কথা জানি। চার ফাটা বলতে পারলে সঙ্গে যাব আমি কুমার হে।
ও কুমার হে, আরে ও কুমার, সেসব কথা জানি, চার ফাটা বলতে পারলে সঙ্গে যাব আমি কুমার হে। ফাটা
ফাটা। এবার চার ফাটা বলতে পারলে হবে তো?
হ্যাঁ, এটাই শেষ।
এটা শেষ, এটা লাস্ট, তাহলে বিয়ে হবে।
হ্যাঁ, এটাই লাস্ট। ঠিক আছে।
ও হে গোম ফাটা চহব ফাটা হে,
বাবা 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 বাবা,
আরে ও কন্যা, আর ফাটা খেজুরের মাটি, তাহার অধীন ফাটা, তাই রে নাই রে নাই রে নাই রে।
এই তার থেকে অধিক ফাটা তাই রে নাই রে নাকি?
ভজ গো রঙ্গ লহ গো রঙ্গ, ভজ গো রঙ্গের নাম রে, ভজ গো রঙ্গ।
এই শালা, ভজ গৌরাঙ্গ ফাটা, ঠিক করে বলবি তো বল।
আর একটা ফাটা আছে তো?
হ্যাঁ, আরেকটা ফাটাই বলতে হবে।
হ্যাঁ, তোমাদের কাছেই আছে। এ নাই, ওদের কাছে একটা ফাটা নাই, নাই।
আমাদের কাছে
হ্যাঁ
আমি দেখতে পেয়েছি না, বলো।
দেখো দেখো দেখো। ওরে গোম ফাটা চব ফাটা হে, আরে ও কন্যা, আর ফাটা খেজুরের আটি, তার অধীন ফাটা, তোমার মাথার সীতা পাটি হে।
হয়েছে হয়েছে হয়েছে। শোনো, তোমাদের বুদ্ধিতে আমরা খুশি হয়েছি।
তাহলে হ্যাঁ
হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তাহলে কথা দিয়েছিলে তুমি হবে ওর, সবাই সাক্ষী আছে, কেউ ভুলেছো নাকি এখনো?
হ্যাঁ, কথা দিয়েছিলাম। কারোর?
কি ভাই, কথা হয়েছে, কথা হয়েছে।
তাহলে শোনো, আমি ওর হতে পারি, আমি আমার ছেলে মেয়ে দুটো নিয়ে আসবো কিন্তু।
হ্যাঁ
বাবু, ওর আবার ছেলে আছে নাকি?
হ্যাঁ।
শালা দেখি আই বড় মনে করিস না।
আরে ছেলে আছে মানে বয়সও ভালো হয়েছে, বুঝলি তো?
এ
আরে এখন ইনকাম করে আর তোকে খাওয়াতে হবে না, তোকে খাওয়াবে।
ও সেই ওয়াইফাই কানেক্ট করি যেটা, এ ওয়াইফাই কানেক্ট করি নাকি?
হ্যাঁ এসো ভাই,
ওই দেখো, একটা ডাউনলোড করা ছেলেও আছে।
এই তুই থাম, তুই থাম।
এ শোনো,
এটা আমার ছেলে গো।
শালা এত বড় ছেলে মারলে আমি কি করব? এ চলবে না।
তার
হ্যাঁ
সাথে আরো একটা ফ্রি পাচ্ছিস, বুঝতে পারলি তো?
বস বেটা বস।
মানে গাইয়ের সঙ্গে বক্ষণ ফিরে।
তাহলে কোনটা তোর পছন্দ দেখে নে।
সরে যাও আপনি, সরে যান। এ ভাই, এ দাঁড়া, এ।